ইব্রাহিম নবীর চ্যালেঞ্জ তো আজও পর্যন্ত ভ্যালিড। হ্যালো, এক্ষুনি কি গেম হতে চলেছে বুঝতে পারছেন? বল আমার নবীকে বল, আমাদের মতো মানুষ, আমি কোথায় এনে দাঁড় করিয়েছি। ওই জন্য কথায় আছে, ঘুঘু দেখেছে এখনো ফাঁদ দেখোনি। তোমরা যতই বাড়াবাড়ি করবে, নবীর গোলামগুলো আজও মরে যায়নি, বসে আছে সব। দেখো, বলেন না সুবহানাল্লাহ। নমরুদ তো দূরের কথা, পারেনি আমার রসুল। ইব্রাহিম নবীর চ্যালেঞ্জ, কিয়ামত পর্যন্ত যদি কেউ পশ্চিম দিক থেকে সূর্য তুলে দেখাতে পারে, সেই খোদা হতে পারে। ওগো, কোনো বাপের বেটা নয়, কোনো মায়ের লাল নয়, নবী এ বেমিসলে বেমিসাল। আমার রসুল আলীর জন্য পশ্চিম দিক থেকে সূর্য উদয় করে দিয়েছে। কোরআনের চ্যালেঞ্জ, ইব্রাহিম নবীর চ্যালেঞ্জ অনুযায়ী আমার নবী হলো। বোঝা যাচ্ছে তো? বোঝা যাচ্ছে? এখন মুখটা স্লিপ করলে কি হবে? ইমানটা আর থাকবে? এখানে ওই জন্য খুব কড়া পাওয়ার ব্রেক মারতে হয়, এয়ার ব্রেক, কৌশন, সাবধান। তাই আমার আল্লাহ বলছেন, হাবিব, আমি পূব থেকে তুলি, তুমি পশ্চিম দিক থেকে তুলে দিলে। আমার রাসূল বলছেন কিনা, আমার আল্লাহ বলে কি, আমি দেখাচ্ছি, আপনি দেখেন। বলে, যা দেখাও দেখাও, একটা ডিক্লিয়ার দাও। তাই কোরআনের মধ্যে বলে দিলেন, কুল, নবী বলে দাও। আমার নবী বলছেন কি, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি পশ্চিম দিকে সূর্য উদয় করতে পারি, 3 দিনের বাচ্চাকে কথা বলাতে পারি, পাথর কাকরকে কলমা পড়াতে পারি, আমি যাই করি, তথাপি তোমরা আমাকে জাদুকর বলো না, দেবতা বলো না, আমাকে খোদাও যেন বলো না, এমনকি খ্রিস্টানদের মতো, ইসাইদের মতো আমাকে খোদার বেটাও বলো না, আমি তোমাদের মতোই মানুষ। বলেন না সুবহানাল্লাহ। এখন তুমি যদি বলো যে আমাদের মতো মানুষ মানে আমি আর নবী একই ব্যাপার, গন্ডগোল হয়ে যাবে। আমার নবীজিকে এসে বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি নবী হয়েছো? বলে, প্রবলেম কি? ওই যে গাছ দেখা যাচ্ছে 5-7 কিলোমিটার দূরে মরুভূমির মধ্যে, বলে হ্যাঁ, ওই গাছটাকে এখানে ডাকো, তোমায় নবী বলে মেনে নেবো। বলে, ধুর, কি ফারাক পড়ে, তুই মানবি মানবি, না মানবি কোনো ব্যাপার না, ছাড় তো। হ্যাঁ, তুমি পারবে না গাছটা ডাকতে? বলছে, ওরে পাগল, গাছকে আমায় ডাকতে হবে না, তুই যে আমার নামটা বলে দে, গাছ চলে আসবে। হ্যালো, তুই আমার নাম বল, গাছ চলে আসবে। বলুন না সুবহানাল্লাহ। আগে উদ্ভিদের প্রাণ আছে না নেই? জোরে বলুন। আছে। আমরা অক্সিজেন ছাড়ি, আমরা অক্সিজেন নিই, আর CO2, carbon oxide, carbon dioxide ছাড়ি। গাছেরা কার্বন ডাইঅক্সাইড শোষণ করে আর কি ছাড়ে? তার মানে গাছও নিঃশ্বাস নেয়, গাছও নিঃশ্বাস নেয়।
এখন গাছ নিঃশ্বাস নেয় আবিষ্কার করেছে কারা? বৈজ্ঞানিকরা। বৈজ্ঞানিকের বিদ্যা অনুযায়ী গাছের প্রাণ আছে, নিঃশ্বাস নেওয়া দেখিয়েছে। এতদিন আমরা অনেক কিছু জানতাম না, অনেক কিছু আবিষ্কার হয়েছে। প্লেন আবিষ্কার হয়েছে, ট্রেন আবিষ্কার হয়েছে, ট্রানজিস্টার আবিষ্কার হয়েছে, কত কি আবিষ্কার হয়েছে। তারপরে চাঁদে আমাদের দেশের কি বলে, চন্দ্রকান্ত 2 তৈরি হয়েছে, ল্যান্ডার বিক্রম তৈরি হয়েছে, চাঁদে মানুষ যাচ্ছে, international space station যেটা আছে সেখানে আমাদের দেশের মানুষও যাচ্ছে। যাচ্ছে কি যাচ্ছে না? মঙ্গল গ্রহে কি আছে, সব রিসার্চ করছে, গবেষণায় একটা একটা বার হচ্ছে তো নাকি? তো উদ্ভিদের প্রাণ আছে, এটা বার হয়েছে তো নাকি? তো যার বিদ্যা আল্লাহ ক্ষমতা দিয়েছে সে বার করেছে। উদ্ভিদের প্রাণ আছে, নিঃশ্বাস নেয়, বুঝতে পারছেন? আমার রসুলের কথা শুনে ওই মানুষটা বলছে, দেখো, গাছ যদি না আসে কি হবে? বলছে, তুই যা শাস্তি দিবি আমি মেনে নেবো। ওই মানুষটা কোন রকমে দৌড়ে চলে যায় গাছের কাছে, ঘেমে গোসল করে গেছে, ঘাম ঝরছে, গাছের নিচে যে হাঁপাচ্ছে। কি গাছকে বলছে, এই গাছ, তোকে মোহাম্মদে আরবি ডেকেছে। গাছটা একবার ঝাড়া মেরে উঠেছে। বলছে, গাছ চলবে না, নামটা বললেই চলে আসবে, সেখানে যত সব ধাপ্পাবাজি কথা। পরে বলছে, কেঁপেই বা উঠলো কেন? নামটা শুনে কেঁপেই বা উঠলো কেন? দ্বিতীয়বার বলছে, আরেকবার বলেই দেখি, এই গাছ, তোকে মোহাম্মদে আরবি ডেকেছে। ফের কেঁপে উঠে দাঁড়িয়ে যায়, চলে যায় তো। আমার মোহাম্মদকে শাস্তি দেবো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওকে শাস্তি দেবো, আর আমাদের মানে যে কাবিলার সর্দার আমাকে অনেক টাকা দেবে, নবীকে শাস্তি দিলে আল্লাহ দেখবে, বুঝতে পারছেন? আসার সময় চলে আসতে গিয়ে বলছে, ফের একবার বলেই দেখি। গাছের দিকে তাকিয়ে বলছে, ইয়া আইয়ুহাশ শাজার, ইয়া আইয়ুহাশ শাজার, ইন্না মুহাম্মাদান ইয়াদউকা। তৃতীয়বার বলছে কিনা, এই গাছ, তোমাকে মোহাম্মদ আরবি ডেকেছে, কালি কামলিওয়ালা তোমাকে ইয়াদ করেছে। বলা মাত্র এই গাছটা একবার ডান দিকে হিলে যায়, একবার বাঁ দিকে হিলে যায়, পিছিয়ে যায়, সিনা দিয়ে চাপ মেরে ওই গাছটা আরবের জমিনকে ফাটাতে ফাটাতে আমার রসুলের কদমে এসে সেজদায় পড়ে যায়। আমার বক্তব্য এই জায়গায়, এ পিছন পিছন দৌড়ে দৌড়ে এসেছে। আমার নবী বলছে, কি রে, আসলো? বলছে, হুজুর এসেছে, কিন্তু একটা কথা আছে। বলে, কি? বলে, এক চান্সে আসেনি, তিনবার বলতে হয়েছে। আর দুবার যখন আপনার নাম বলি কেঁপে উঠেছে। আমার রসুল গাছের সাথে কথা বলছে, গাছ কি ব্যাপার? আপনারা বলবেন, ভাইজান, ইন্টারনেটের যুগ, প্রযুক্তির অগ্রগতির যুগ, সায়েন্সের ডেভেলপমেন্টের যুগ, গাছ কি কথা বলতে পারে? গুরু, গাছ যখন নিঃশ্বাস নিতে পারে, তোমার বিদ্যা অনুযায়ী আবিষ্কার করেছো, নবীজির এলিম অনুযায়ী গাছ কি কথা বলিয়েছে? বলুন না সুবহানাল্লাহ।
তোমার বাড়িতে পাখি পুষেছো, টিয়া পাখি, ও পাখি পুষেছে টিয়া পাখি, তোমারটা কথা বলেনি, ওরটা কথা বলছে। কি করে বলে? পাখি কি কথা বলে? বললে হবে? তোরটা বলেনি বলে তুই পারিস নি বলে আর কেউ পারবে না? তো আজ ভাইজান কথা বোঝা যাচ্ছে? যুক্তি বুঝতে পারছেন তো? কথা বলেছে। ভাই, কি ব্যাপার? বললো, হুজুর, ও যখন প্রথম যে বলে আপনি ডাকছেন, ও মিথ্যে কথা বলছে ভেবেছি, কিন্তু আপনার নাম শুনে আমার পেটের পিলে চমকে গেছে হুজুর, গাছের পাতাগুলো শিউরে উঠেছে, তাই কেঁপে উঠেছে। ভয় দেখায়নি হুজুর ওকে, ও ভয় পেয়েছে। তৃতীয়বার যখন বলল, তখন আমার আল্লাহ বলছেন, ও সত্য কথা বলছে। আমি জমিন ফাটিয়ে আপনার কদমে এসে পড়ে গেলাম। বলুন না সুবহানাল্লাহ। ডাকো তোমার গাছ, ডাকো, কিরম পারো দেখবো। হযরত উম্মু সালেমা, হ্যাঁ গো, এগুলো নবীর মহব্বতের ওয়াজ হচ্ছে তো, শেষ বেলায় বলে দেবো I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক আছে তো নাকি? কারণ সময়টা তাই চলছে, that's why I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ হচ্ছে।